ভালো ভালো তরকারিতে আমি গুলগুলাই আমি আইলাম রে,
আমি আইলাম রে ঠিক আছে বীর ভাই, ভালো ভালো তরকারিতে আমি গুলগুলাই আমি আইলাম,
এই আমি আইলাম রে ঠিক আছে বীর ভাই, ভালো ভালো তরকারিতে আমি গুলগুলাই আমি আইলাম রে।
আজ অনেক দিন হলো ঘর খালি করতে পারছি না, এত কি আর সংসার চলে? আরে এত বিষম যন্ত্রণা, এ টাকা নাই, এ পয়সাও নাই, কি করে সংসার চালাই? আরে ও খোদা, একটা তুমি উপায় করে দাও খোদা। টাকা পয়সা কিছুই নাই,
ঘটক সাহেবকে বাড়িতে আছে?
কাম হয়ে গেছে। এ কি হুজুর, আপনি গরিবের বাড়িতে কি মনে করে হুজুর? আরে আসুন, বসুন হুজুর, বসুন।
ঘটক সাহেব, আমি বসতে আসিনি, আমি এসেছিলাম হরিণ শিকারে। হরিণ শিকারে এসে দেখলাম একটি মেয়ে। ওই মেয়েটির পরিচয় কি আপনি জানেন?
আরে ওই মেয়েটি হলো আর একমাত্র কন্যা।
ঘটক সাহেব, আপনি এই মুহূর্তে চলে যান অনন্ত রাজার বাড়িতে। ওইখানে গিয়ে বলবে তার মেয়ে অজিবা সুন্দরীকে বাদশার সাথে সাদি কন্যাকে বিবাহ করতে চায়।
ঠিক আছে মহারাজ, আমি আর যাব আর আসবো মহারাজ। কিন্তু মহারাজ,
ও বুঝতে পেরেছি উজির সাহেব, আপনি ঘটক মশাইকে পাঁচশত টাকা দিয়ে দিন।
আমি আমার হাত নেই না। এই যে এই যে এই যে অনেকদিন ধরে বিয়ার ঘটকালি করতে করতে পকেটটাই টেরা ছিঁড়ে গেছে। তাহলে আমি আসি। আমি আপনি চিন্তা করবেন, আমি অক্ষরে অক্ষরে পালন করব। ও আমি আইলাম রে চিকা চুদির বা
তরকারিতে আমি গুলগুলাই আমি আইলাম রে।
এবার চলো নজির সাহেব, আমরা এখন রাজপ্রাসাদে চলে যাই।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।